যদি কিন্তু আচ্ছা দেখি এইসব ছলচাতুরি চলবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, হাসনাত আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, নতুনের চাওয়ায় আজকের প্রতিবেদনে আপনাকে স্বাগতম। 3 মে শনিবার সকালে বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় গণহত্যার দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার এবং ফাঁসির কার্যকর না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শনিবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের সকাল ৯টার দিকে বাংলাদেশ হেফাজতে ইসলামের উদ্যোগে এই মহাসমাবেশটির আয়োজন করা হয়। উক্ত মহাসমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দিতে গিয়ে এই কথাগুলো বলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। উক্ত সমাবেশে হাসনাত আব্দুল্লাহকে আরও বলতে শোনা যায়, আমার ভাই আবরার আবু সাইদের রক্তের উপর দিয়ে এই বাংলাদেশে আর আওয়ামী লীগকে আসতে দেয়া হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই হবে সবচেয়ে বড় সংস্কার। এখানে যদি কিন্তু আচ্ছা দেখি এইসব ছল চাতুরি চলবে না। শেষ সময়ে নারী বিষয়ক সংস্কার কমিশনের বিষয়টি উল্লেখ করে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে এনসিপির এই মুখ্য সংগঠক হাসনাত বলেন, অপ্রয়োজনীয় সংস্কারগুলোকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যেসব সংস্কার রয়েছে সেই সংস্কারের মাধ্যমে যদি নারীদের অধিকার নিশ্চিত হয়, নারীদের সম্মান নিশ্চিত হয়, আগেই সেই সংস্কারগুলোকে আপনারা বাস্তবায়ন করুন। হাসনাত আব্দুল্লাহ বলেন, হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত তরুণ প্রজন্ম আন্দোলন চালিয়ে যাবে। বৈষম্যবিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগ মারা গেছে এবং দিল্লিতে তাদের জানাজা হয়েছে। এনসিপির এই শীর্ষ নেতা আরও বলেন, হাসিনা ও আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি বাংলাদেশের মানুষ ৫ই আগস্ট রেড কার্ড দেখিয়ে দিয়েছে। সেদিনই আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ শেষ সময় আরও বলেন, গণ অভ্যুত্থানে ৮ মাস পরেও এসে অনেকে যদি মনে করেন আওয়ামী লীগ রাজনৈতিক দল, এই দলটিকে নিষিদ্ধ করার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার তাদের নাই, তাহলে এটা হবে আমাদের জন্য দুঃখের বিষয়। অধ্যাপক ইউনূসকে কয়েকদিন আগে বলতে শুনেছি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এই সিদ্ধান্ত আওয়ামী লীগের।
এ সময় অধ্যাপক ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বলেন, অধ্যাপক ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়ে দিয়েছি। এ সময় তিনি আরও বলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। স্বাধীনতার পর বাকশাল কায়েম করে শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে হত্যা করেছিল এবং সেই সময়ে জাসদের 30,000 নেতা কর্মীকে হত্যা করেছিল শেখ মুজিবুর। এই আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই। পরিশেষে এনসিপির এই নেতা হেফাজত নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, 2013 সালে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড হয়েছে, আজকে এখান থেকে আপনারা শহীদের তালিকা জাতির সামনে প্রকাশ করুন।